অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, এখানে মুসুর ডাল সেদ্ধ হচ্ছে, আর এই যে চাটুতে ডিমের অমলেটটা করে নেবো।
নমস্কার প্রিয় বন্ধুগণ, সকলকে সুপ্রভাত জানিয়ে আমি সঙ্গীতা, আমার চ্যানেল Happy With Sangeeta আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো উনত্রিশে ডিসেম্বর সানডে, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল সাড়ে ছটা। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আজ সকাল সকাল রান্নাবান্না তোড়জোড় একেবারে শুরু করে দিয়েছি। আসলে আজ না আমি সমস্ত ঘর দুয়ার একেবারে ডিপ ক্লিন করব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একেবারে চলে এসেছি কিচেনে। রান্নাবান্না তোড়জোড় ইতিপূর্বেই শুরু করে দিয়েছি। আজকে একেবারে সিম্পল রান্নাবান্না করছি, ডাল সেদ্ধ, ভাত, আলু সেদ্ধ, আর রয়েছে ডিমের পোচ, আর করব কিঞ্চিত আলু ভাজা। ওই ফুলকপি রয়েছে, ফুলকপি দিয়ে আলু ভাজা করব রাতের জন্য। ওদিকে তো আমার সমস্ত রান্নাবান্না হয়ে গিয়েছে, একেবারে দুপুরের রান্নাবান্নার সাথে রাতের রান্নাবান্নাগুলিও আমি সেরে রেখেছি। জানি না কখন আমার ঘর দুয়ার পরিষ্কার করা হবে, তো রিস্ক আর নিলাম না, একেবারে দুই বেলা রান্নাবান্নাই সেরে রেখেছি। আর এদিকে ব্রেকফাস্টের তোড়জোড় শুরু করে দিয়েছি। কিঞ্চিত ওই গাজর ছিল আর আলু দিয়ে আমি ওই ভেজ চাউমিন তৈরি করে নিলাম, আর দুধটা গরম করে নিলাম। রেহানের পাপার আবার অফিস রয়েছে, ওকে ব্রেকফাস্ট দিতে হবে। রেহানের ব্রেকফাস্ট তো একেবারে সমস্ত ব্রেকফাস্টগুলি তৈরি করে নিলাম। তারপরে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্নের কাজে হাত লাগাবো। উড়িষ্যার সম্বলপুরের এই বাংলোটিতে আসা মাত্রই আমি কিছু কিছু কাজগুলি একেবারে গুছিয়ে নিয়েছিলাম, তবে কিনা বন্ধুরা প্রপারলি ডিপ ক্লিন করে উঠতে পারিনি রুমগুলি। তাই তো আজ কোমর বেঁধে সমস্ত রুমগুলি আমি ডিপ ক্লিন করতে চলেছি। তাই সমস্ত রান্নাবান্নাগুলি আমি একেবারে সকাল সকালে সেরে ফেলার চেষ্টা করেছি।
সো রেহানের পাপার ব্রেকফাস্ট সার্ভ করে দিয়েছি। এখানে গরম গরম চাউমিন আছে অ্যান্ড কফি, এখানে কেচাপ আছে যদি লাগে, সো চাউমিনের সাথে নিয়ে নেবে। আর গতকাল রাতে ব্যানানা নিয়ে এসেছিলো, তো রেখেছি, যদি খায় তো খাবে। Okay.
Hi friends, good evening all of you. Once again welcome to my channel Happy With Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। সো ফ্রেন্ডস, রেডি সেডি হয়ে গিয়েছি বৈকাল দিকে, বৈকাল নয় সন্ধ্যের দিকে। ওকে, রেহানের পাপা অফিস থেকে ফিরে এসেছে, ও ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছে। এখন আমি রেহান আর রেহানের পাপা একটু মার্কেটে যাব টুকটাক শপিং করতে, কারণ আমরা আর দুদিন বাদেই বাড়ি চলে যাব। ওকে, সো টুকটাক শপিং করবো, একটু ঘোরাঘুরি করবো। ওকে, সো চলুন বেরিয়ে পড়া যাক। ওকে, সো চলুন, ওরা রেডি হয়ে গেছে, আমার জন্য অপেক্ষা করছে। সো চলুন আমরা বেরিয়ে পড়ি। ওকে ওকে কাল যেহেতু আমরা চলে যাব, তাই আগের দিন টুকটাক শপিং করবো। কি আর করবো আমি।
সো কি আর শপিং করব, আমি আমার এটিএম এর কার্ড আনিনি, পরনির্ভরশীল আমি। ওকে, পরের ওপর নির্ভরশীল, পর আমাকে যদি দেয় তো, পর আমায় দেবে না।
উনত্রিশে ডিসেম্বরের দিনটিতে ঘরবাড়িগুলি ডিপ ক্লিন করার আগে একেবারে সকাল দিকে আমি কিছু ভিডিও শ্যুট করে রেখেছিলাম। সেই ভিডিও ক্লিপসগুলি আমি উনত্রিশে ডিসেম্বরের সন্ধ্যাকালের ভিডিওর সাথে যুক্ত করে দিলাম।
Food plaza. Food plaza খাবে?
চলো খাইলি, খিদে পাচ্ছে আমাকে।
চলো। मंचूरियन हो रहा है क्या? वेज तो एक काम करो ना, एक काम करो ना, आप दो ठो एग रोल कर दो। हेलो,
আর ডবল वाला।
ठीक है, एग रोल दो ठो कर।
তো আমরা আমাদের স্ন্যাক্স নিয়ে নিয়েছি, ভেজ এগ রোল অ্যান্ড এটা ভেজ মাঞ্চুরিয়ান। ওকে, the bridge, নিচে মহানদী আছে, ওপরে সম্বলপুর ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি এখন।
দেখতে পাচ্ছ মহানদী? আর ওই দেখো সমলেশ্বরী মন্দির, সমলেশ্বরী মন্দিরটা ওখানে
আর ওই দেখো কি ওটা, সমলেশ্বরী মন্দির ওই দিকটায়। সম্বলপুর ব্রিজ, মহানদী নিচে, ব্রিজের ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি। গাড়ি কাঁপছে, তবুও আমি ভিডিও শুট করছি।
লোক।
দেখুন সুন্দর করে।
बर्थडे इधर ही मना देते।
হ্যাঁ,
बर्थडे इधर ही मनाते हैं।
দেখলে না বার্থডে মানাচ্ছিল।
हमारा हस्बैंड हमारा बर्थडे नहीं मनाता है, हमारे पास से पैसा लेके भाग जाता है। बोलता है तुम्हारे पास पैसा है दे दो हमको, हम काल देगा।
हाँ,
काल नहीं हुआ अभी यार, तो काल चला गया कब।
बहुत बड़ा।
সো ফ্রেন্ডস, এই জাস্ট আমরা মার্কেট থেকে ফিরে এলাম। সেরকম একটা কিছুই কেনাকাটা করিনি। এই যে চাল নিয়েছি, পাঁচ কেজি চাল, ওকে বাড়ি নিয়ে যাব। এই চালটা খুব ভালো জানেন তো।
সো পাঁচ কেজি চাল নিয়েছি। আর এইটা কি, ও একটা ব্রেড, এটা ওই সকালবেলা ব্রেকফাস্ট রেহান খাবে। সো রেহানের জন্য একটা cream bread, okay, and tie tie fish, আর কিছু নয়। ওকে।
সো ফ্রেন্ডস, পরনির্ভরশীল হয়ে এসেছি, তাই আমার কপালে এইটুকুই জুটেছে, এর বেশি জোটার আমি আশাও করি না। ওকে, সো যাই হোক, আমি নিজের পায়ে নিজে কুড়ালটা মেরেছি, আমার এটিএমের কার্ডটা আমি আনিনি। ওকে, সো যাই হোক, বাবা অনেকবার ফোন করে আমাকে বললো এটিএমের কার্ডটা আনলে আমি টাকা পাঠিয়ে দিতাম। সো দোষটা আমার, কিছু করার নেই। সেই আবার পাঁচ ছয় মাস বাদে আমরা আসবো। ওকে, তো ভেবেছিলাম অনেক কিছু শপিং করব, অনেক থাকে না মানুষের একটা আশা থাকে, ইচ্ছা থাকে, তাই না? সো যাই হোক, কিছু করার নেই, যখন যেমন তখন তেমন। আমার মা বলেছে আমাকে যে যখন যেমন তখন তেমন, কিছু করার নেই। ওকে, তুমি যদি এটিএমের কার্ডটা নিয়ে আসতে, তোমার বাবা টাকাটা পাঠিয়ে দিত, তুমি তোমার মতন করে শপিং করতে। তাই এখন তুমি পরনির্ভরশীল, এখন কিছু করার নেই, তুমি এইটুকুতেই খুশি থাকো, সন্তুষ্ট থাকো। সো যাই হোক, সো চালটা নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি না একটু মানে ওই সরু চালের ভাত মানে খেতে ভালোবাসি। ওকে, ঘি ভাত হবে কাঁচা লঙ্কা দিয়ে, আরামসে আমি খেয়ে নেবো। ওকে, কিন্তু চালটা যেন ভালো হয়। ওকে, ছোটোবেলা থেকেও বাবা অভ্যাস করিয়ে দিয়েছে, তো সেই অভ্যাসটা না মানে বুঝতেই পারছেন যারা আমার মতন আছেন। ওকে, আদার্স কিছু না হলেও চলবে, কিন্তু চালটা ভালো চাই। ওকে, তো আমার একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে এটা। তো যাই হোক, আমার জন্য আমি চাল নিয়ে নিয়েছি। আমার কাছে টাকা ছিল যেটুকু, তাতেই আমি শপিং করেছি আমার মতো করে। একটা চাল নিয়েছি ওই পাঁচ কেজি। আর রেহান ওই ক্রিম ওই ব্রেড খাবে বলছিল, তো রেহানের জন্য ক্রিম ব্রেড, ব্যাস। আর সব টাকা খরচা করে দিলে তো হবে না, এবার আমরা অনেকটা পথ অতিক্রম করব। কিছু টাকা আমি আমার কাছে রেখেছি আমার মতো করে, যদি বাই চান্স পথে কিছু প্রয়োজন হয়। সো ওকে, কারণ সবটুকু খরচা করে দিলে খালি হাতে ওরকমভাবে না, মানে এটা উচিত নয়, তাই না? সো যাই হোক, এবার ওর পাপা রুটি আনতে গেছে, আর দিদি রুটি করে দিয়ে গেছে, ওর বাবা রুটি আনতে গেছে। ওকে, সো দুপুরবেলা রান্না করেছিলাম, রয়েছে, রুটি দিয়ে খেয়ে নেবো। আর এই যে আমার কিচেন, আজকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলেছি। ওকে ফ্রেন্ডস, এই হলো ডাইনিং এরিয়াটি। ওকে, আবারও বলছি, যেটুকু পেরেছি আমি আমার চেষ্টার মাধ্যমে একটু ভদ্রস্থ করে তোলার চেষ্টা করেছি। ওকে,
সো যাই হোক, এখন আমরা ফ্রেশ হয়ে দেন ডিনার করব, দেন ঘুমিয়ে পড়বো। ওকে, কাল সকালে রেহানের বাবার অফিস রয়েছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, সকালবেলা উঠে আমাকে নাস্তা পানির জোগাড় করতে হবে। ওকে, সবই আমাকেই করতে হবে। তো যাই হোক, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আর রেহান এখন পড়তে বসে পড়েছে অলরেডি ফ্রেশ হয়ে, যেহেতু ওর এক্সাম কাছেই চলে এসেছে, সেহেতু টাইম ওয়েস্ট করার কোনোই মানে প্রয়োজন নেই, সেহেতু যথারীতি একেবারে ও পড়তে বসে পড়েছে। তো চলুন বন্ধুরা, ব্লগটা এখানেই সমাপ্ত করছি, একেবারে ছোটোখাটো একটি ব্লগ। ওকে,
যথারীতি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে এদিকে একেবারে ডিনারগুলি গরম করে রেহানা রেহানের পাপাকে সার্ভ করে দিলাম। তো সকাল দিকে ফুলকপি আলু ভেজে রেখেছিলাম, খানিকটা বেগুনও ভেজে রেখেছিলাম, সেগুলি গরম করে নিলাম ডিনারের জন্য। আর ওদিকে দিদিভাই তো রুটি দিয়েই গিয়েছিল, তো সমস্তটুকু একেবারে সার্ভ করে দিলাম। রেহানা রেহানের পাপা ওরা দুজনে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে ডিনার করতে বসে পড়েছে। তো ডিনারের মাধ্যমে আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আর একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব।
সো আজকের মতন গুড নাইট।